Good morning Shreyans, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। বলো তোমরা তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। বলো পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও। হ্যাঁ, বলো তোমরা, বলো বলো তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ। সবাইকে শুভ সকাল। যদিও এখন আর সকাল নেই, 10টা বেজে গেছে। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে রবিবার, সকাল থেকে তো বৃষ্টি এখনও থামেনি, এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। রাত্রেবেলা সারা রাত বৃষ্টি হয়েছে, যার জন্য সকালবেলা ওই যে শ্রেয়াংশ খুব চিল্লাচ্ছে, সকালবেলায় উঠে আর চার্চে যেতে পারিনি, সকাল সকাল উঠতেও পারিনি, চার্চেও যেতে পারিনি। তো যাই হোক, এখন একটু যাচ্ছি, বেলা হয়ে গেছে, যদিও এখনও চা খাওয়া হয়নি, সবারই আজকের উঠতে দেরি হয়েছে, আর যা হয় একদম বর্ষায়। তো যাই হোক, এখন একটু যাচ্ছি বাজারে। চলুন দেখা হচ্ছে বাজারে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
এই যে বাজার থেকে এসে বুবাইকে চা দিলাম, চাও ঠান্ডা হয়ে গেছে। আর শ্রেয়াংশ তো এক কাণ্ড করে বসে আছে। এই কটা বাঁচিয়ে রেখেছি বুবাইয়ের জন্য, সব খেয়ে নিয়েছে, এই কটাই পড়ে আছে। হাফ টিফিন বক্স ভরা ছিল।
ওই সে আসছে আবার,
আরে ওকে দিও না তেলে ভাজা, শরীর খারাপ করবে, শরীর খারাপ করবে। কটা তুমি খেয়ে নাও, আমি মানে কি করবো পাহারা দিয়ে রেখেছি। তুমি যতক্ষণ বাজারে, আমি পাহারা দিয়ে রেখেছি, মানে আমি এদিক ওদিক হলে ও কটাও খেয়ে নেবে, ও আর রাখবে না। খাবার তো একটা ইয়ে আছে না, বেশি খেলে শরীরটা খারাপ করবে। ও তো আর আজকে ভাত খাবে বলে আমার মনে হয় না।
অত খেয়েছে আর খায়।
দুপুরবেলা ও আজকে ভাত গেল, ভাত আর ও খেতে পারবে না। নরম হয়েছে না?
গরম খেতেও ভালো লেগেছে, ঠান্ডাটাও ভালো লাগে,
গরমটা মুচমুচে ছিল, সুজি দিয়েছিলাম, ঠান্ডা হওয়ার পর ভালো লাগছে।
ঠান্ডাটাও ভালো লেগেছে।
দুটো দুরকম টেস্ট, মানে ও একসাথে 5-6টা করে মুখে দিচ্ছে। আমি এসে টিফিন বক্সটা তাড়াতাড়ি ওর হাত থেকে নিয়ে নিয়েছি, ও ছুটে ছুটে গিয়ে রান্নাঘরে গিয়ে রেখে আসছে। ও তো জানে যা খাবার ও খেয়ে নিয়েছে।
যাক, ওর এটাই আনন্দ। তো আমি কষ্ট করে, খুব কষ্ট করে কালকে করেছি, আমি দাঁড়াতে পারছি না, এত শরীর খারাপ, তাও ওর জন্যই করলাম, ও ভালোবাসে খেতে।
বেরিয়ে পড়লাম শ্রীয়াংশ আর আমি দিদির বাড়িতে যাচ্ছি এখন দিদিকে দেখতে। পিপির বাড়ি যাচ্ছি, পিপি, হ্যাঁ পিপির বাড়িতে যাচ্ছে শ্রীয়াংশ এখন পিপিকে দেখতে। শ্রীয়াংশ যাচ্ছে পিপির বাড়ি।
বাবা দেখি কি আসছে দেখ,
দে জুতো খোল, জুতো খোল, জুতো খোল,
ও বাবা, ও বাবা, ও বাবা,
দে পিপিকে দিয়ে দে। কই পিপিকে দিবি তো, তুই ঘরে যাচ্ছিস কোথায়? এদিকে আয়,
অন্ধকার ঘর কি খুঁজবি তুই?
এদিকে আয়, পিপিকে দে, পিপিকে দে, ব্যাগটা দিয়ে দাও, ব্যাগটা দিয়ে দাও। হ্যাঁ দিয়ে সেকেন্ডস করো নাও,
ও বাবা,
সেকেন্ডস করো।
হামি দাও,
হ্যাঁ আমি দিয়ে দাও।
এত বড় হয়, আমি হামি দিই। বাবা, কদিন পর দিয়ে দেখছি ওকে।
বস,
ওখানে বসো।
চেয়ারে বস। হ্যাঁ ভালো আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, না গা স্পঞ্জ করতে পারে আর মাথার চুল দিতে বলেছি।
স্নান করেছিস? ব্যথা ট্যাথা আর আছে?
না, কমে গেছে অনেক।
কমে গেছে? দিদি অসুস্থ ছিল, দিদির অপারেশন হয়েছে।
হ্যাঁ, যাবো বুধবার দিন যাবো স্টিচ কাটতে।
ও ঠিক আছে।
হ্যাঁ, একটু ইয়ে হয়ে গেছে না, একটু ফ্যাট হয়ে গেছে না বেশি, একটু মোটা হয়ে গেছে, তখন একটু রোগা মতো লাগে, একটু ইয়ে হয়ে গেছে। হ্যাঁ,
এখন একদম বেরোয় না, না ওই জন্য চ ঘুরে আসবি চ। পিপি, পিপি, হ্যাঁ পিপিকে দেখতে এসছো?
বিবি
আমি বলেছি পিপি অসুস্থ, চ গিয়ে দেখে আসবি, দুষ্টু করবি না গিয়ে।
শান্ত বসে রয়েছে,
পিপি অসুস্থ না? হ্যাঁ আচ্ছা।
সব করে ওর কাজও বাকি রাখেনি। চুপ করে বসে আছে, আর কোনো চিন্তা নেই।
অত শান্ত দেখে মনে হবে।
ঠিক আছে,
হ্যাঁ ওকে বলে কয়ে এনেছি পিপি অসুস্থ।
বুয়ার মতন চেহারা হয়ে গেছে।
বসে থাকে না তো, কাজ দিয়ে বাইরে বেরোয় না, খেলাধুলা করে না, ও তো শরীর,
এই বাবা প্রচুর ঘুম।
হ্যাঁ
হ্যাঁ ঘুম উঠে গেছে।
গোপের লেখা দেখা যায়।
হ্যাঁ
সাবাস সাবাস, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ
আমার ছোট বাবা এটা
দেখো দেখো দেখো,
দেখতে এসছে আমাকে,
হ্যাঁ টাটা। পিপি অসুস্থ না?
দেখতে এসছো তুমি আমাকে?
বলো হ্যাঁ। চলো
এটা আমার মা।
চলো টাটা করে দাও, টাটা টাটা
ওই চেয়ারটা চেয়ারটা টা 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 টা, আবার আসবে।
টাটা টাটা।
হ্যাঁ
বলো হ্যাঁ।
আচ্ছা।
বেরিয়ে গেলাম দিদি বাড়ি থেকে আমরা। শ্রিয়াংশ আর আমি বেরিয়ে যাচ্ছি দিদি বাড়ি থেকে, দিদিকে দেখতে এসেছিলাম। চলে আসলাম আমি আর শ্রিয়াংশ দিদি বাড়ি থেকে। দিদি বাড়ি গেছিলাম দিদিদের দেখতে, দিদির অপারেশন হয়েছে, দিদিকে দেখতে গেছিলাম, চলে এসেছি।
কপি সেদ্ধ হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে, আর এই যে মাছের মাথা ভাজা চলছে। রুই মাছের মাথা দিয়ে হবে বাঁধাকপি। এই যে শ্রেয়াংশ খেতে বসে গেছে, গরম গরম মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আবার মাছের ঝোলও মানে খাবে, মাছের ডিম বার করেছে ফ্রিজ থেকে, আবার মাছের ঝোলও করলাম। শ্রেয়াংশের জন্য মাছের ঝোল, ডিম আছে মাছের, আর আমাদের জন্য পার্শে মাছ ভাজা আর টক ডাল। আমরা কাতলা মাছ খাবো না বলে আর করিনি, ও খাবে, ওর জন্য বার করেছিলাম।
थोड़ा धीरे बोलो आजादी, थोड़ा हौले बोलो आजादी, थोड़ा धीरे बोलो आजादी, थोड़ा हौले बोलो आजादी, थोड़ा प्यार से बोलो आजादी। तुम डर गए क्या आजादी? तुम ठीक से बोलो आजादी। तुम डर गए क्या आजादी? तुम ठीक से बोलो आजादी। हक हमारी आजादी, जान से प्यारी आजादी, हक हमारी आजादी, जान से प्यारी आजादी, हक हमारी आजादी, जान से प्यारी आजादी।
11:05 বেজে গেল। দোকান থেকে অনেকক্ষণই চলে এসেছি বাড়িতে। আসার পর কিছু কাজ থাকে, সেগুলো সারলাম। সারার পর এক্ষুনি স্নান করে উঠলাম। আর শ্রেয়াংসেরও স্নান হয়ে গেছে, ওকে আগে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি স্নান করেছি। আর চুমকি তো ডিনারের প্রিপারেশনে চলে গেছে, ও ডিনার প্রিপারেশন করে আমাদের খেতে দিয়ে তারপরে ও স্নানে যায়। তো যাই হোক, দেখা হচ্ছে আবার ডিনারের টেবিলে। আর আজকের আমাদের বাসন্তীতে আরজিকরের প্রতিবাদে ন্যায় বিচারের দাবিতে একটা খুব সুন্দর rally হয়েছে। সেই rally তে প্রচুর মানুষ, বিশেষ করে মহিলাদের সমাগম হয়েছিল এবং সেখানে প্রচুর সংখ্যক মহিলারা গলা মিলিয়েছে। আমরাও চাই we are justice. আজকের দেখে খুব ভালো লাগলো যে, কারণ বাসন্তীতে এরকম মহিলাদের মিছিল এর আগে আমি কোনোদিন দেখিনি, কোনো রাজনৈতিক দলেরও দেখিনি। আজকের কিন্তু কোনো রাজনৈতিক দল নয়, রং নয়, সবাই মিলে মিশে একাকার হয়ে আজকের মিছিলটা হয়েছে। তা দেখে খুব ভালো লাগলো। আর আমরাও আশায় রয়েছি যে we are justice, কিন্তু যেন এই জাস্টিসের যে দাবি, সেই দাবিটা যেন অন্যদিকে ডাইভার্ট না হয়ে যায়, সেটা সবাই নজরে রাখবেন, সবাই মনে রাখবেন। আমাদের সবার একটাই দাবি, একটাই লক্ষ্য, we are justice. যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তা দেখা হচ্ছে ডিনারের টেবিলে।